নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু বেরিয়ে পড়েছি আমরা পাঁচজন, তাই তো?
একদম।
আর আজকে কি করা হবে?
আজকে করা হবে Fishing. Fishing বলতে আজকে ইচ্ছা আছে দুটো খ্যাপ দেবো। একটা হচ্ছে আমরা চার নিয়ে যাচ্ছি, এই সকাল সকাল যে পার ফেলবো।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা হচ্ছে চার ধরে ফেলা হবে, বুঝলে?
হ্যাঁ,
মোটা, হ্যাঁ,
প্রায় চোদ্দ থেকে পনেরো ঘন্টা সফর আজকে।
ওহ মানে আজকে একটা আজকে একটা আলাদা Adventure হবে, তাই না?
চোদ্দ থেকে পনেরো ঘন্টা Adventure মানে Fishing, দাবাকে শুধু Fishing চলবে।
দাবাকে Fishing, দাবাকে Fishing.
দাব দাবা Fishing.
হ্যাঁ তো চলো, আর তার ভিতরে একটু রান্না বান্না থাকবে, খাওয়া দাওয়া, বসে ফেলা, মাছ তোলাও, একটা দারুণ খুশি। তো বন্ধুরা চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করি।
বন্ধু আজকে কিন্তু চোদ্দ ঘন্টার সফর, তাই আর লেট করলাম না, চার কাটতে বসে পড়ছি। কাকা চার কিনে নিয়ে এসেছে বাজার থেকে, টাটকা চিংড়ি একদম। চিংড়ি কিন্তু একদম চোখা সাইজ চিংড়ি। তাহলে তোমরা যখন চার কাটতে বসে পড়ো,
হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি
হ্যাঁ হ্যাঁ,
আমি কেটে দিচ্ছি রানিং।
দাও, রানিং দাও, রানিং দাও।
দাও বড়গুলো কাটিয়ে দেবা।
না তোমরা কাটা শুরু করো।
হ্যাঁ দাও।
বন্ধুরা নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, হরিণা চিংড়ি, পুরো একদম ফ্রেশ। এবার রানিং যেতে নেবো, যাই পর বসে ফেলতে হবে রানিং, বুঝলে ভাই?
হ্যাঁ হ্যাঁ
থুতুরি মাগো দিস, বড় দেখে দিস.
বন্ধুরা, আমিও কিন্তু চার গাঁততে বসে পড়েছি। এই যে টাটকা হরিণা চিংড়ি, না চোখা চিংড়ি, চোখা চার। বাবা, সব বড় বড় চিংড়ি তো দা।
হুম, বড় বড় মাছ হবে।
হুম, যাও।
ভাই কই রানিং গাতো, ঝটপট গাতো একটু
এই তো এখনো তো বেরোতে টাইম লাগবে, তার মধ্যে হাফের বেশি ব্যথা আছে।
লাগবে। রানিং গাছি তুই কি হতো, এই জল কমার আগে ফেলতে হবে। ভাড়া টান পড়ে গেছে না, না পুরো একদম সার পেটা দিলে না তখন পোকায় খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দেবো না এক্ষুনি।
একটু স্রোত না থাকলে, একটু স্রোত না থাকলে তখন আবার মাছ পড়বে না।
রানিং গাতি দিতে হবে, কোনো কথা হবে না।
জলে একটু স্রোত থাকা দরকার।
হুম, নাহলে তো মাছটা খেলবে না,
হুম, আর পোকায় এসে খাইয়ে যাবে তখন।
ভালো হবে না।
না হুম, বড় বড় চিংড়ি সব, বাচ্চা আজকে হবে না, একদম চোখা মাছ হবে
ধরো লাল বসি, পুরো একদম পুরো একদম সলিড চা। নাও গাতা কমপ্লিট।
একদম
এবার আমাদের জায়গায় যাবো, যে আমাদের খুব রানিং বসিটা ফেলতে হবে, লেট করলেই হবে না, সকাল সকাল দিয়ে দিতে প্রথম ক্যাপটা কি
একদম। না না, হ্যাঁ সকাল সকাল না দিলে লস।
লস।
বন্ধুরা বসে বললাম কিন্তু বসি ফেলতে, কাকা চলে গেছে মাঝিতে। কাকা দাও বেদা বেদা ফেলে দিচ্ছি।
ও
দাও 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 ভাই, দাব দাবা Fishing
মা মা গো
দাও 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 Fishing, দাও দাও Fishing,
দিয়ে বসি ফেলা শুরু করে দাও।
দিও মা।
This this বড় দেখা দিস.
বড় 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 মাছ হবে।
চল ঠিক আছে নাকি মামা?
হুম, দাও কাকা ভাই দাও, এবার আস্তে আস্তে চলে যাই, একদম শেষ প্রান্তে যাবো আজকে বসে ফেলতে ফেলতে।
যত চাই।
হ্যাঁ,
দশ হাজার বসি বানাতে হবে।
হুম, দশ হাজার বসি মানে মাতলার ওপার দিয়ে শুরু করতে বিদ্যার ওপারে শেষ করতে।
আর ষাট হাত আজকে তোমার নৌকো করতে ষাট হাত।
পাঁচটা মাছ যাচ্ছে নাকি? পাঁচটা মাছ।
ফেলো ফেলো ফেলো, জোর করে ফেলো। বাবা হাওয়া আজকে খুব একা যাচ্ছে ঠিক বলিস।
সব টাইগারের নৌকো যাচ্ছে না দা? কাঁকড়া
হ্যাঁ কাঁকড়ার বোন।
পুজোর পর দিয়ে তো ঝাপটা শুরু হয়ে যাবে কাঁকড়া।
না ফেলা কিন্তু শেষ বসছি।
দাও দাও দাও
হয়ে গেছে ভাই,
হ্যাঁ লাস্ট
দাও।
ভালো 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 ভালো,
বসছি। দিস মা।
দেবে দেবে দেবে, মোটা মোটা মাছ দেবে।
দাও একটু বাই দাও, একটু বাই দাও।
খেতে লাগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, খাবার বানাবো তো,
হ্যাঁ জাল বানাবো
বানাও বানাও বানাও।
সকালে খাবার তৈরি করতে হবে।
একদম।
দাও একটু বাই দাও। থুত্থুরে পানার মোটা
মাছ পড়বি মোটা মোটা।
মোটা মোটা
দিও মা, মোটা মাছ দিও।
মোটা মাছ, মোটা।
Hello বন্ধুরা, আজ আমি মোজবেট অ্যাভিয়েটরের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, যেটা বিশ্বব্যাপী খেলোয়াড় দ্বারা বিশ্বস্ত number one global gaming platform. Aviator কেবল একটি খেলা নয়, এটা এমন একটি অভিজ্ঞতা যা প্রতিটি স্পিন, প্রতিটি ফ্লিপ আনন্দদায়ক মুহূর্তের প্রতিশ্রুতি রাখে। এবং এখানে রয়েছে আন্দার বাহার, জেডেক্স, ক্র্যাশেট এর মতো গেমগুলি। একটি বিশাল অ্যারো মোজবেট অফার করে যা আপনাকে মুগ্ধ করবে। প্ল্যাটফর্মটি কেবলমাত্র ব্যবহারকারীদের বান্ধব নয়, এটি আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত twenty four by seven customer service available এর মাধ্যমে নিরাপত্তা প্রদান করে। এই রোমাঞ্চকর যাত্রা শুরু করার জন্য আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করে পেয়ে যেতে পারেন চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস এবং দুশো পঞ্চাশটি ফ্রি স্পিন।
স্পিন উপভোগ করতে কয়েকটা ক্লিকের মাধ্যমে আপনি সাইন আপ করতে পারেন। তাহলে আর দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্টে রয়েছে, আর আমার প্রোমো কোড ন্যাচারাল ব্যবহার করুন।
বন্ধুরা আমরা কিন্তু একটা খাড়ির মধ্যে চলে এসেছি, এখন চার ধরার জন্য জাল পেতে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, দ্বিতীয় খাপের চার।
দ্বিতীয় খাপে দাও দাও দাও,
তাহলে পৌঁছে দেবো। আর তুমি বাইরে দেবো নাকি?
দাও দাও না,
আমি তাহলে হ্যাঁ ঠেলে দিচ্ছি।
মামা একটু ঠেলে দাও, ধাক্কা দাও, ধাক্কা
এখান দিয়ে দিলাম।
হ্যাঁ দাও,
দাও দাও দাও,
দাও দাও, পোতো পোতো।
ব্যাস
ফেলো ফেলো ফেলো।
না কাকা বাইরে দাও।
আমি বাতি পারবো না, ঠেলে দিতে হবে লোক দিয়ে।
ঠেলে দিচ্ছি, অসুবিধা নেই,
যাক জালে যদি মাছটা হয়ে যায় খুব ভালো হবে,
এই থুত্থুরি বুড়ি,
কোনো চাপ নেই। তারপরে তো খেবড়া জাল রয়েছে না, জল কমলি তো খেবড়া জাল খাওয়াবো।
মাছ পড়ি ঝুড়ি ঝুড়ি।
হ্যাঁ যে কোনো এক প্রকারে তো ধরতেই হবে।
হুম, ঠিক আছে।
নাও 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 নাও, দাও দাও দাও, বুড়ি দিও, বুড়ি দিও, বুড়ি দিও, দ্বিতীয় খাপের চারটা দিও, ধরে দিও।
দাব দাবা Fishing নেই বাবা।
আর ছেলে ফেলে রয়েছে, একটু খাবো দাবো, দুপুরবেলা রান্না বান্না করবো।
হুম
হ্যাঁ
দাও একটু গুড় জালে টেলে পারবি অনেকদিন পরে জালে, কি কাকা?
হ্যাঁ খাবো নাকি?
পড়বে না গুড়জালি, পড়বে না গুড়জালি, পড়বে না, পড়ে এতে পড়ে গুড়জালি।
দাও দাও, হয়ে গেছে তো, দাও ভালো করে
হ্যাঁ
নৌকো বের করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, টান দাও টান দাও।
দাও। এবার সকালবেলা টিফিনটা করতে হবে বুঝলে।
এই এবার আগে যাবো, সকালে খাওয়া দাওয়াটা করবো।
হ্যাঁ হ্যাঁ ম্যাগিটা বানাও,
খুব খিদে লাগে।
হ্যাঁ বানাবো তো।
বানাও বানাও।
তো গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন নিয়ে নিয়েছি প্লেটে ম্যাগি। আর এইগুলো হচ্ছে আমাদের সকালের টিফিন, মানে টাইগার টিমের সব ছেলেমেয়েরা এই টিফিন করবে। তারপরে জাল খেয়া খাই হবে, চার ধরা হবে, দেওয়া হবে। তো বন্ধুরা জল গরম হয়ে গেছে, এখন ম্যাগিটা দিয়ে দেবো। আহ ফুলে উঠবে আস্তে আস্তে। হম, লঙ্কা পেঁয়াজ কুচি দাও। আহ
ভালোই লাগে তাই না?
এবার দিও পেঁয়াজ লঙ্কা কুচি আর মশলা। কাকা নাও, রেডি হও, রেডি হয়ে গেছে।
হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, সকালবেলা টিফিন নুডলস, তাই তো?
হ্যাঁ
ওই ম্যাগি,
ম্যাগি
মাঝে মাঝে ম্যাগি খাওয়া হয়, আমাকে একটা চামচ কিনে নিয়ে আসতে হবে।
ম্যাগি খা, ওই কাটা কাটা, হ্যাঁ কিনে রাখতে।
হ্যাঁ কাটা যাবো।
চামচের থেকে হাতে স্বাদ বেশি লাগে, ওই যে পাঁচটা আঙ্গুল মুখের মধ্যে ঢুকবে।
হুম
হুম,
হুম, কি যে স্বাদ।
না এমনি দারুণ হয়েছে মামা, এমনি চোখা রান্না করে।
তুমি দারুণ রান্না করেছো। আজ দুপুরেও তুমি রান্না করে দিও।
ঠিক আছে।
হ্যাঁ
না না, এই তো সকালবেলা নুডলস খাওয়াবে, তারপরে ভাত তো ভাজা হচ্ছে, ভাতটা হয়ে রাখছে, তারপরে জলটা কমলে পরে জাল খাওয়াতে দিলাম। কে যা তো
জল বেশি কমবে
হ্যাঁ
ভাত আছে, হ্যাঁ জল কমবে।
কাকা?
একটু টাইম লাগবে।
তোমার আজকে ধরো একাদশী গেল কালকে, আজকে দ্বাদশী পড়ে গেছে, জল কাটবে। গুণ চলে এসেছে, উঠতি গুণ।
হুম সেই স্বাদ,
ওই খেয়ে ভাত হতে হতে কমে যাবে। হুম,
তো বন্ধুরা গ্যাস ধরে নিয়েছি, আর এখন ভাতটা বসিয়ে দেবো। ভাতটা হতে থাকুক, সবাই একটু রেস্ট নিচ্ছে, সবাই রেস্ট করুক।
বন্ধুরা আমাদের প্ল্যান কিন্তু একটু চেঞ্জ হলো, তোমার জালটা আগে তুলে ফেলবো, কেননা জল এখনো কাটেনি, কেন বসে তোলার সময়
ও অনেক টাইম লাগবে।
চলাই চলাইছি জালের কাছে।
কিন্তু হয়ে গেছে। হ্যাঁ
তোলো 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 তোলো,
দাও, তুলে দাও, তুলে দাও।
আমরা বসে ফেলছি কি এক ঘন্টা হয়নি?
হ্যাঁ,
হ্যাঁ, এক ঘন্টার বেশি
বেশি হয়ে গেছে।
এক ঘন্টা বেশি হয়ে গেছে।
এবার জালটা তুলে তোমার বসি ধারে যাবো, বসিটা তুলবো।
বাবা কিরম পুতা পুতিছো, তোলা যাচ্ছে না।
না না বসিটা তুলে তারপর খয়রে জাল
হ্যাঁ
আচ্ছা জলটা বাইরে।
দিয়ে ছড়া পেয়ে পেয়ে খয়রা মাছ ধরবো কেন কি?
হ্যাঁ
হ্যাঁ
আর এক খাবার চার।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, কিছু না কিছু করে ধরে নিব।
হ্যাঁ আর দেখো এতে কটা পড়ে
তোলো তোলো, দেখো কি মাছ পড়েছে।
পড়ে ফাঁকা তো দেই, শুধু
দেখি কি মাছ পড়ে।
দাও মা, মাছ দাও মা।
শুধু ফাঁকা
ফাঁকা তো আসছে, কোনো ফাঁকা আসছে।
ও কোন জায়গায় এক ঝাঁক পড়ে যাবে কাকা, দেখবা ফাঁকা পড়তে পড়তে।
বললি তো হতো, এই না তো একটাও।
এই তো ঘোড়া মাছ, এই তো একটা মাছ,
কোনো মাছের এই তো একটা একটা
একটা লাস্ট সময় একটা বাজছে।
একটা ঘোড়া বাঁধিছে তাও না, জালের জালের মান সম্মানটা রাখিছে
রেখেছে। হ্যাঁ
মিট যায়নি, মিট যায়নি, অসুবিধা নেই।
মিট যায়নি
একটা বাজলো না, তোলো তোলো
একটাই।
আর মনে হয় বাদে
তোলো, তুলে যাই বসে ধরে।
হ্যাঁ এই মাথায় একটা মাছ
ও তো মাথায় একটা
মাথায় একটা আছে।
বাঁধছে।
আসলের মাছ দিছে।
আসলের মাছ।
ওটা কি মাছ, ঘটঘটি না কি বলে?
না না, ও গাবদা না। বন্ধুরা আমরা কিন্তু বসি চলে গেছে, চলে এসেছি, আর এখন বসি টানা হবে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। কাকা দাও দাও দাও,
হ্যাঁ ধরো ধরো দেখো
ধরো ধরো ধরো,
ধরো তো
দিস মা,
দাও।
ঠান্ডা মাথায় জল দিও।
মাথা জল।
আজকে দাব দেওয়া Fishing হবে বন্ধুরা, এরকম বড় বড় মাছ তুলতে হবে, কারণ নতুন গোন আহ জমে যাবে,
একদম
উঠতি গোন উঠতি গোন উঠতি গোন মাছ হবে দাবাকে, তাই তো
ফাটিয়ে মাছ ধরবে একদম
আজকের ওয়েদারটা কিন্তু সেই ওয়েদার।
একদম।
এই ওয়েদার।
আর চারা চারা তো চোখা চার দেওয়া,
হ্যাঁ,
হ্যাঁ
দেখা যাক কি হচ্ছে।
পার্শে মাছ, চিংড়ি মাছ, ও হিরের মতন চকচক করবে পার্শে মাছ।
ইয়া শিকার।
এই তো এবার বসি টানা শুরু হবে, বসি টানা শুরু, আর মাছ আসবে, চোখা চোখা মাছ আসবে একদম।
তোলো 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 তোলো, বড় বড় মাছ, বড় বড় মাছ একদম।
না না, তোমার টানছি, মাছ আসে।
আচ্ছা ঠিক আছে, ডাক দিও।
বসে আছে উল্টো হবে। এই মাছ আছে, মাছ আছে।
ওরে বাবা, বিশাল বড় মাছ তো।
তোলো তোলো তোলো, তো big size,
তা বউ বৌনির মাছ না,
হ্যাঁ
বনির মাছ ছেড়ে দাও।
full big size ভাই।
তা ধরে ছাড়াই তো আগে, এ যা জ্বালা যায়।
ধরতে পারলে ওই দেখো হাতে টাইম দিচ্ছে।
গিট দিচ্ছে, গিট দিচ্ছে।
এইটুখানি মাছ।
এই নৌকোর ভিতরে ঢুকে গেছে, যা থাক,
থাক।
হ্যাঁ ঠিক আছে, যাওয়ার সময় ছেড়ে দেবো।
থাক থাক,
পরে ছেড়ে দিলে হবে।
হ্যাঁ
জ্যান্ত থাকে অনেকক্ষণ। ওয়েদার আজকে চোখো, মানে চোখ।
বন্ধুরা আমাদের বসে ওই মাছ তুলতে তুলতে গাছালে বেঁধে ছিঁড়ে গেছে, আর এই পাশে এসে ছোল ধরেছি, আর এর ভিতরে মাছ দেখা গেছে।
কাকা মাছ মাছ দেখো,
তোলো তোলো তোলো
বিশাল বড়, বিশাল বড়।
ছেলে ছেলে
লেজ দাও, লেজ
তোলো তোলো, এই বাবা, ধরলে ধরলে ধরো।
লে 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 আহ
এই এইটুখানি বেঁধেছিল, এইটুখানি মাছ
কি মাছ ভাই,
দেখেছে।
একদম ফাটিয়ে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি।
ফাটিয়ে দিয়েছে কল্যাণ ভাই।
রাখো রাখো রাখো।
আহ এই দেখো কত সেই মাছ, সেই মাছ।
মাছ। ঠিক আছে
বসিটা ছিঁড়ে গেল বলে এই পাশে একটু
হ্যাঁ, এই
হ্যাঁ
লাভ হয়ে যায় না।
আর এই একটুখানি বেঁধেছিল কাকা।
উল্টো তোলা হলো না, দারুণ মাছ, দারুণ মাছ, একদম চকো মাছ,
আর এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাই তো?
একদম বেশি বেশি করে লাইক করতে হবে,
একদম। আর কমেন্ট করে বলতে হবে কোন জায়গাটা বেশি ভালো লেগেছে।
একদম।
এই বল রে বল,
হাইয়ো হাইয়ো
টানিয়া তোল,
কিরকম বাজিস হয়েছে
এই আরো জোরে
হাইয়ো।
চলে আসছে,
বিরাট বাজাতেছে তাই না?
চলে আসছে।
হ্যাঁ, জম্বের বাজিছে, এখান থেকে তো ছিঁড়ে গেল।
সারাইছি, অনেক কষ্ট করে সারাইছি বন্ধুরা, দুই ভাই অনেক কষ্ট করে সারাইছি।
ও মাছ মাছ মাছ,
এই তো লাগ ভেলকি লাগ। এই
ছাড়াও ছাড়াও ছাড়াও,
ছাড়াও ছাড়াও,
আহ, নাদুর শুধু আছে মামা না?
হুম,
জলদি ছাড়াও জলদি ছাড়াও জলদি ছাড়াও।
সেই সাইজ আছে মামা।
আজকে Tiger team
চেহারা ভালো।
হ্যাঁ, নাদুর সুন্দর আছে
গুছিয়ে খাবে দুপুরবেলা, দুপুরবেলা গুছিয়ে খাবে। এবার কাকা যেটা আজকে কেটে দেবে সেটাই খাবে।
একদম।
আমার সরে যাও।
হ্যাঁ,
খাইয়া দুটো দুটো এখনো তো অনেক বসে রয়েছে
বড় বড়।
মাছ আছে।
তোলো তোলো তোলো, সেই মাছ তো এই জড়ায় উঠেছে যে।
এই দেখো,
হ্যাঁ কাটা দেখো, লেজে তার হাত দিয়ে না যেন, আস্তে আস্তে বসে ছাড়া
হ্যাঁ ছাড়াই তো। না না দেবো কোন দিকে তাই তো বুঝতে পারছিস না।
ভাই, ধরে ঘুরলি দাও,
প্যাঁচ খাইয়ে ইয়ে হয়ে গেছে।
এখান থেকে বের করে দাও, এখান থেকে বের করে দাও।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ছাড়াইছি,
জাদু জাদু।
সারা গেছে, সারা গেছে।
ছেড়ে দাও,
হ্যাঁ
জাদু দেখাও, জাদু জাদু, এই জাদু স্পিডে গেল।
দেখাও জাদু দেখাও, উল্টো দাও। হ্যাঁ আই ভোল দিয়ে চলে গেল, সেই মজা। কি ভোল দেখালো। মাছ আছে, বসে বেঁচে গেছে তো।
তোলো তোলো,
কই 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 তোলো,
এই এই এসো।
কত দিলো কোথায় দেখি মাছ।
উঠতেছে, তার মানে আসছে।
তার মানে বড় মাছ আসছে, বড় মাছ আসছে, বড় মাছ আসছে।
বড় মাছ আসতে।
কই কই এই চল কথা
এই তো বড় মাছ, ভালোই বড়।
হ্যাঁ খারাপ বড় বোধহয়।
আহ
খারাপ না, ভালো।
আহা, অনেকদিন পর টাকা পেলাম।
চরগোদা।
কি ভাই,
বাবা নদী তো
হ্যাঁ
অনেকদিন পর, অনেকদিন পর।
প্রচুর ভাইসে যাচ্ছে।
তো সাইজ ভালো, চকো সাইজ, চকো
সাইজ ভালো, সাইজ ভালো। দেখো একদম গ্রেট।
ডাকে। মাছটা পুরো প্লেনের মতো হয়ে রয়েছে।
আছে মাছ,
ভোলা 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 ভোলা,
মাছ
ভোলু ভোলু।
মাছ কিন্তু ভালোই হচ্ছে।
হ্যাঁ, দাদা Fishing আছে, ফুল দাদা Fishing,
ভোলা ভোলা
আরে আমাকে মাছ রয়েছে না ভিতরে।
ফুল দাদা।
গ্রামে উঠে গেছে কিন্তু,
উঠে গেছে, আর মাছ উঠলো না।
আর পড়লো না তো কিছু।
এই মাথাটা বললো না তাই না?
না একদম মাছ পড়েনি কাকা।
না এবার তারা মাছ পড়লো না।
এখন কি আবার চার ধরতে যেতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ বসে দেবো তারা খাও।
হ্যাঁ চার ধরতে হবে এখন।
হ্যাঁ, দিতে হবে অবশ্যই।
মাছ হয়েছে ভালো।
মাছ হয়েছে মানে বসে ফেলতে হবে আবার।
একদম
চলো চলো চলো, এখন যেতে হবে ঝপঝপ আবার চার ধরতে। হ্যাঁ তুলে দিচ্ছি।
না উঠে গেছে। না না কোথাও গেছে।
হ্যাঁ
পরে খা তো বন্ধুরা, আরো বড় মাছ ধরবো।
একদম।
চলো চলো গুছিয়ে চলো। স্টার্ট দিয়ে দেবো কাকা।
দা দা দা।